আসসালামু আলাইকুম everyone, welcome back to my Mishtyr Ranna Banna. আজকের পর্বে থাকছে আলু দিয়ে শোল মাছের ঝোল। আমরা মাছে ভাতে বাঙালি, প্রতিদিনের রান্নায় আমাদের মাছ ছাড়া যেন চলে না। তো সেই মাছটা ভিন্নভাবে রান্না করলে টেস্টটা কিন্তু দারুণ আসে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো এখানে আমি শোল মাছ নিয়েছি, এখানে হলুদ আর লবণ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গিয়েছে, চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। তো আমার মাছগুলো এক পাশে ভাজা হয়ে গিয়েছে, এখন অপর পাশে উল্টিয়ে দেব। তো শোল মাছটা এইভাবে হালকা ভেজে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো অবশ্যই একটু ভালো মানে অল্প একটু ভেজে নেওয়ার ট্রাই করবেন। তো আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছটা বেশি ভাজিনি, এরকম করে ভেজে নেবেন। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন 3টা কাঁচামরিচ পেঁয়াজ কেটে কেটে দিয়েছি, আর 5-6টার মতো কাঁচামরিচ মাঝখানে ফালি করে কেটে দিয়েছি। এখন তেলের মধ্যে এগুলো ভালো করে ভেজে নেব। তো এখানে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দেব। এখন এগুলো তেলের মধ্যে একটু কষিয়ে নেব। তো এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করব। তো এখন শুকনো মশলাগুলো অ্যাড করব। এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, আর এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটা পানির সাথে ভালো করে মিশিয়ে 3 মিনিটের মতো কষিয়ে নেব। তো আমি 4টা আলু এরকম করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরই মাঝে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। তো এখন নাড়াচাড়া করে নেব। এখন সে আলুটুকু দিয়ে দেব। এখন মশলার সাথে ভালো করে মেখে 2 মিনিট কষিয়ে নেব। তো ফিরে এলাম 2 মিনিট পর। তো একটু নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দেব এবং আলুর সাথে ভালো করে আলতো হাতে মিশিয়ে নেব। তো আমার স্পিড বাড়ানো আছে, যার জন্য একটু মনে হচ্ছে আমি অনেক জোরে নাড়াচাড়া করছি, বাট আস্তে নাড়াচাড়া করতে হবে। তো আমি ঢেকে 10 মিনিট জাল করেছি। তো এখন ধনিয়া পাতা কুচি অ্যাড করেছি, এটা আরও 5 মিনিট জাল করে নেব।
তো এখানে ধনিয়া পাতা এবং আস্ত কাঁচামরিচ দিয়েছি এবং ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট জাল করব। ফিরে এলাম 5 মিনিট পর। তো এরই মাঝে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো এইভাবে রান্না করে খেলে খুবই ভালো লাগে। তো আপনারা একবার এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটা লাইক দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার সাথে তখন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।